আসসালামু আলাইকুম। এভাবে করে কে কে করলা ভাজি খেয়েছে দেখেন তো। আমি আজকে করলা তো এমনিই স্বাস্থ্যসম্মত, আরও একটু স্বাস্থ্যসম্মতভাবে করছি। আমরা যে গোল আলুটা খাই সেটা আমাদের স্বাস্থ্যের জন্য এটা ভাত আর গোল আলু খাওয়া সমান। তো দেখেন তো এভাবে করে কেউ করলা ভাজি খেয়েছেন কিনা। আমি আজকে করলা ভাজিটা করব লাউয়ের খোসা আর করলা দিয়ে। লাউয়ের খোসাটা আমাদের স্বাস্থ্যের জন্য অনেক উপকারী, আর করলা তো আছেই। এইভাবে করে কে করলা ভাজি খেয়েছেন আমাকে জানাবেন। আমার মনে হয় না এভাবে করে কেউ কখনো দেখিয়েছে। হলুদ আর লবণটা দিয়ে দিয়েছে। আসলে আমি গোল আলুটা খুবই কম খাই, মাঝে মাঝে খুব কম, মানে 6 মাসে বছরে একবার আলু ভর্তা খাই। এজন্য আমি চিন্তা করলাম যে করলা তো আমি খাই, তাহলে সেটা কি দেয়া যায়। সেই চিন্তা থেকে আমি লাউয়ের খোসা দিয়ে এভাবে করে করলাটা ভাজি করি। একবার খেয়ে দেখবেন কেমন লাগে। হয়ে গেছে আমার লাউয়ের চোষা বা খোসা দিয়ে করলা ভাজি। সবাই একবার হলেও বাসায় ট্রাই করবেন স্বাস্থ্যসম্মত ভাজিটা। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।